আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আপনারা দেখতে পাচ্ছেন যে ধারাবর্ষা সরিষাবাড়ী এক বিশাল নৌকা বাজার আয়োজন করা হয়েছে। এই খেলাটি প্রথম রাউন্ড হয়েছে এবং কি দ্বিতীয় রাউন্ড হয়েছে। ফাইনালের দিন একটু ঝামেলার কারণে এই খেলাটি হয়নি। তা আজ ফাইনাল হতে যাচ্ছে। তিনটি নৌকার মধ্যে দিয়ে আজ ফাইনাল হবে। কৃষ্ণপুরের ঝিনাইতরি এবং উড়ন্ত সরিষাবাড়ির এবং কি একতা পারপাড়া একতা সরিষাবাড়ির তিনটি নৌকা দিয়ে আজ ফাইনাল খেলা হতে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি মোহাম্মদ শামীম আকন্দ, আমার সাথেই থাক। অবশ্যই তিনটি নৌকার মধ্যে দিয়ে আজ ফাইনাল খেলা হতে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, বৃষ্টির কারণে, প্রচন্ড বৃষ্টির কারণে আমি কিন্তু আপনাদের অনেকগুলা খেলা দেখাতে পারছি না, আমি দুঃখিত। এবং কি আজ আমি আপনাদের দেখাবো যে মেইন পয়েন্ট থেকে দুটি নৌকা ছেড়ে আসতেছে, ঝিনাইতরি এবং কি পারপাড়া একতা। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, দুটি নৌকা হাঁটি হাঁটি ভাবে আসতেছে, দেখি কার কত পারফরমেন্স দেখাতে পারে। এবং কি পারপাড়া একতা সবচেয়ে এগিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে এগিয়ে হচ্ছে পারপাড়া একতা, আর ঝিনাইতরি পিছনে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে থাকুন যে আসলে কি কি করতে পারে, এগিয়ে যেতে পারে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ঝিনাইতরি পিছনে পড়ে তাও চেষ্টা চালিয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আর পারপাড়া একতা দুই নৌকা পাস করে এগিয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বারবার একতা এগিয়ে এবং কি ঝিনাইতরি পিছিয়ে। এবং
আমি আপনাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি যে ময়মনসিংহ বিভাগের প্রধান সরিষাবাড়ী পারপাড়া একতা তার প্রমাণ দেখে দিল সম্মানিত দর্শক।